সামরিক বাহিনীর অবকাঠামোতে হামলার অভিযোগে দায়ের করা ৮টি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে জামিন দিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার তাকে এই জামিনের আদেশ দেয়া হয়। তবে ৮টি মামলায় জামিন পেলেও এখনই কারামুক্তি হতে পারছেন না দেশটির সাবেক প্রধানমন্ত্রী। কেননা একটি দুর্নীতির মামলায় ১৪ বছরের সাজা রয়েছে ইমরান খানের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। লাহোর হাইকোর্ট জামিন না দেওয়ার পর হাইকোর্টের দ্বারস্থ হন খান। পরে সুপ্রিম কোর্ট থেকে তাকে জামিন দেওয়া হয়। প্রধান বিচারপতি বলেন, আদালত এই মামলার বিচারে যাবে না এবং কেবল জামিনের বিষয়টি দেখবেন তারা। পরে প্রসিকিউটরকে জিজ্ঞাসা করা হয়, মামলায় ইমরান খানের বিরুদ্ধে তার কাছে কী প্রমাণ আছে, যার জবাবে আদালতকে বলা হয়, এই মামলায় ৩ জন সাক্ষীর বক্তব্য রেকর্ডে রয়েছে। তবে রাষ্ট্রপক্ষ আদালতের কাছে সন্তোষজনক উত্তর উপস্থাপন করতে না পারায় শেষ পর্যন্ত জামিন পান এক সময়ের বিশ্বসেরা এই ক্রিকেটার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।